তেল ছাড়া এই যে সুন্দর একবারে আমের আচার, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তো এই আচারটা আমি কিভাবে বানালাম, কি করে বানিয়েছি, তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি সবার ভালো লাগবে। Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, tok jhal মিষ্টি আচারের রেসিপি। তো আজ আমি তেল ছাড়াই খুব সুন্দরভাবে আর খুব সহজভাবেই কম সময়ে আমি আচার বানিয়ে দেখাবো আপনাদের। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এই যে গাছ থেকে আমি আম পেড়ে নিয়ে চলে এসেছি, আমটা ফেটে গেছে, সুন্দর সুন্দর আম, একবারে টাটকা, এগুলো টক না মিষ্টি। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দর। আমি চারটে আম নিয়েছি, চারটেতে আমার হয়ে যাবে। তো আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই, আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। কাঁচা আমের tok jhal মিষ্টি আচার, আর তেল ছাড়াই আমি বানাবো, কোনো রসুন পেঁয়াজ কিচ্ছু লাগবে না। তো আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ওগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, যে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি এবার দুভাগ করে কেটে নেব। আমগুলোকে কেটে নিচ্ছি, আটিগুলো ফেলে দেবো, সবগুলোকে কেটে নেব। আমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তো আমি এসো দিয়ে কেটে নেব। এরকম পাতলা করে নিয়েছি। তারপরে এইভাবে আমরা আলু ভাজা করি, এভাবে আলু ভাজার মতো করে ধীরে ধীরে করে কেটে নেব। এইভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। আমগুলো আমি সবগুলো গ্রেট করে নিচ্ছি। এই যে হয়তো কাটা হয়েছে, চারটে আম গ্রেট করে আমি একশো দিয়ে কেটে নিয়েছি। তো এগুলো কাটা হয়ে গেছে। আমি একটা বড় বাটি নিয়েছি, বাটিতে ঢেলে নেব।
আমগুলো বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটুখানা এক চিমটি মতো হলুদের গুঁড়ো, বেশি দেব না, আরও একটুখানা মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমার এখানে আড়াইশো গ্রাম আছে। এবার আমি ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। শুকনো কলা শুকনো কড়াইতে এই যে কিছু শুকনো মশলা নিয়েছি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি শুকনো খোলায় এই যে কিছু শুকনো মশলা নিয়েছি, মশলাগুলো বলে দেবো। নিয়েছি ধনিয়া, গোটা ধনিয়া, গোটা মৌরি, মেথি আর গোটা জিরে। নিয়েছি একটা এলাচ আর দুই টুকরা দারচিনি, নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এটাই হচ্ছে আচারের মেন মশলা। মশলাটা ভাজা হয়ে গেছে, মিলে নেব। কড়াইতে দিয়ে দেব। কড়াইতে এই আমগুলো এবার ঢেলে দেব। জল ছেড়ে গেছে, হালকা আছে, নেড়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, চিনিটা খুলে কতটা রস হয়েছে। এই রসটা একটু শুকিয়ে এলে কিন্তু হয়ে যাবে। আর যে গলছে না একটাও, একদম সুন্দর হয়ে আছে। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আর একটু আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতে সুন্দর লাগছে, আর কতটা একবারে আমগুলো দেখুন কতটা সুন্দরভাবে গোটা গোটা হয়ে আছে, একটা কিন্তু গলে যায়নি। আর এটা কিন্তু হয়ে গেছে দেখুন, একবারে সুন্দরভাবে হয়ে গেছে। এরকম রস থাকবে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঠিকঠাক হয়ে যাবে। আর এবার আমি দিয়ে দেবো যে গুঁড়ো করেছি মশলাগুলো, মশলাগুলোটা এবার দিয়ে আমি নামিয়ে নেব।
আচারের যে মেন স্বাদ এটাই, মশলাটা মশলাতেই বেশ খুব সুন্দর স্বাদ আসে। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখুন এত জোরে জোরে নাড়ছি, দেখুন তাও একটা গলবে না। দেখুন পিস পিস হয়ে আছে একবারে। দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। যে এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে আচারটা রেডি। আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে আছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এই যে আপনারা অবশ্যই বলবেন কমেন্টে কেমন হয়েছে। আমি ঢেলে নিচ্ছি, আমি নামিয়ে নিয়েছি।
আচারটি সবগুলো
দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কতটা সুন্দরভাবে গোটা গোটা হয়ে আছে দেখুন। এই যে দেখুন, দেখে বলবেন কেমন হয়েছে।
ভিডিওটি।
আর একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার পাশে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। দেখুন tok ঝাল মিষ্টি তেল ছাড়া এই আচার কিন্তু এটা বিনা ফ্রিজে আমরা এটা আমি ছ মাস রেখে দিতে পারি, কিচ্ছু হবে না, একবারে সুন্দর হয়ে থাকবে। দেখুন, আর যদি ফ্রিজে রাখা হয় তো এক বছর এটা খাওয়া হবে। আর প্রত্যেকটা পিস কিন্তু একবারে গোটা গোটা হয়ে আছে। tok ঝাল মিষ্টি এই amer achar দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। তো আজ এই পর্যন্ত।